কানাডায় বাবা মা নিয়ে স্থায়ী হওয়ার সুবিধা বন্ধ করেছে দেশটির অভিবাসন, উদ্বাস্তু ও নাগরিকত্ব বিষয়ক বিভাগ আইআরসিসি। প্যারেন্ট অ্যান্ড গ্র্যান্ড প্যারেন্টস স্পন্সরশিপের আওতায় নতুন বছরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। আইআরসিসির পক্ষ থেকে জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালে যারা পিজিপির আবেদন করেছিলেন, নতুন বছরে শুধু সেসব আবেদনপত্র নিয়ে কাজ চলছে। তবে কেউ চাইলে দেশটির সুপার ভিসা সুবিধার আওতায় নিজের নিকটাত্মীয়দের কানাডা বসবাসের সুযোগ করে দিতে পারবেন। এ ভিসার আওতায় তারা এক নাগাড়ে পাঁচ বছর কানাডায় থাকার সুযোগ পাবেন। অভিবাসীর সংখ্যা কমাতে চলতি বছর আইআরসিসি বিশ শতাংশ পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে বছরের শুরুতেই প্রভাব পড়েছে পিজিপি প্রোগ্রামের ওপর। আগের আবেদনের ভিত্তিতে পিজিপি প্রোগ্রামে এ বছর সাড়ে চব্বিশ হাজার মানুষকে কানাডায় স্থায়ীকরণের লক্ষ্য নির্ধারণ করেছে আইআরসিসি। বিগত বছরগুলোতে কানাডা অভিবাসন নীতিতে উদার থাকলেও সম্প্রতি দেশটির প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো জানিয়েছে, বর্তমানে কানাডা অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমাতে চায়। টরেন্টো ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে অভিবাসনের ব্যাপারে কঠোর নীতির ফলে দুই হাজার পঁচিশ সালে পিআর প্রোগ্রামের বাইরে কানাডায় বসবাসকারী অস্থায়ী বারো লাখ বিদেশি দেশ ত্যাগে বাধ্য হতে পারে। এখন থেকে প্রতি বছরই পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে আইআরসিসি। অতীতে প্রায় প্রতি বছর পাঁচ লাখ পিআর দিলেও চলতি বছর থেকে তিন লাখ পঁচানব্বই হাজার অভিবাসীকে পিআর দেওয়ার নতুন লক্ষ্য নির্ধারণ করেছে দেশটির অভিবাসন বিভাগ। তারা আরও জানিয়েছে, আগামী বছর এই সংখ্যা কমিয়ে তিন লাখ আশি হাজার এবং দুই হাজার সাতাশ সালে আরও কমিয়ে তিন লাখ পঁয়ষট্টি হাজার নির্ধারণ করা হয়েছে। চলতি বছর চুরানব্বই হাজার পাঁচশো পরিবারকে ভিসা দেওয়ার সিদ্ধান্ত রয়েছে। এর মধ্যে সত্তর হাজার ভিসা পাবেন স্থায়ীভাবে দেশটিতে বসবাসকারী স্ত্রী সন্তানরা। ট্রুডো সরকার কানাডার জনসংখ্যা বৃদ্ধি থামানোর প্রয়াস হিসেবে এই নীতি গ্রহণ করেছে। News desk, Chattogram Somoy.